Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। একটি কথার প্রচলন আছে আমাদের দেশে, মাছে ভাতে বাঙালি, আর আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ। তো ভিউয়ার্স, মাছ ইলিশ আমাদের জাতীয়, কিন্তু সেই ইলিশ এখন মানুষের ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। ইলিশের এখন প্রচুর দাম। তো আজকে আমি হঠাৎ করে বাজারে যাচ্ছি, একটা দুটো ইলিশ মাছ কিনবো, মেহমান আসবে তাই। তো ইলিশ মাছের কেমন দাম যাচ্ছে সেটা চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, একটা ইলিশ নিবি কত করে? 1200। উপরে মাছ খারাপ হলে কিন্তু তোমার,
আরে আল্লাহ রে, তোরে খারাপ মাছ দেবো? আমার ছবি সহ তুলে নে।
ও কিন্তু আমার দোস্ত হয় জানেন তা। 1200, 1700 টাকা।
1740,
1740 হলে চার উঠতো না, 60 টাকা কেজির উপরে হচ্ছে 2000 টাকা কেজি।
এই 1760।
আর এগুলো হচ্ছে 700, 750, 1400।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এখন থেকে আস্তে আস্তে
ইলিশের কি আমদানি হবে না এখান থেকে, নাকি বৃষ্টি হলেই হবে?
এখন থেকে হওয়া লাগবে।
দেখ,
লোকাল মাছ একটু কম। আসসালামু আলাইকুম স্যার।
এটা কেজি সাইজ না এটা?
এটা কেজি সাইজ ভাইয়া, এই 1800 টাকা কেজি।
এগুলো কত করে? 1800 টাকা কেজি।
এই দুদিন আগে ছিল 2600 টাকা কেজি।
সে তো জানি, আমি 600 গ্রাম সাইজের মাছ 1800 টাকা দিয়ে কিনেছি, 600 গ্রাম সাইজ। ওই যে ওই
ওই ঈদের পর করে
এই এক সপ্তাহ আগে, এক সপ্তাহ 10 দিনও হয়নি। হ্যাঁ, ওর কাছ থেকে দুটো মাছ নিলাম, ওই ইন্ডিয়ার থেকে গেস্ট আসবে, আর ইন্ডিয়ান গেস্টদের ইলিশ মাছ না খাওয়ালে হবে না। আমাদের লিটন ভাইয়ের সঙ্গে এই কি অবস্থা রাইবি?
লম্বা চৌড়া।
এই কত করে যাচ্ছে খোকা?
ও দাম কমাচ্ছে, যদি কটা 7 করে ধরবারে।
7 না? তাহলে তো একটু দাম কমেছে।
700 টাকা। আর এগুলো
মাছ এই যে দুটো নিলাম ইলিশ মাছ।
ইলিশ
আগের দিন যে দামে কিনেছি 600 গ্রাম সাইজের ইলিশ 1800 টাকা দিয়ে কিনি।
বাইরে হয় না, ছোট কেজি, ছোট 1600 টাকা।
এগুলো তো কেজি কেজি সাইজ না? কেজি ছোট। এগুলো কত পাচ্ছেন? এগুলো টেস্টি মাছ,
হেভি টেস্টের মাছ,
মানে 900 গ্রাম হবে না এগুলো?
800 900, বিনা ডিমে নিলে 750 700,
800 900। আর এগুলো সাইজ হবে 500।
600 গ্রাম সাইজ, 12 পর্যন্ত ধরা যাবে।
এগুলো কত করে? 1200। ইলিশ না থাকলে ইলিশের দোকানদারের দাম আছে কোনো 4 পয়সা?
দেখবানে সে আসুক তাহলে ইলিশ মাছ তখন দেখবানে।
না, ইলিশ মাছ আমি তো কিনি তো,
হ্যাঁ, আমি ফোন করে ডেকে নিয়ে আসবেন। হ্যাঁ ঠিক আছে।
আমি ইলিশ কিনি না, আমার ইলিশ সারা বছর ধরেই থাকে। ভিউয়ার্স, আমরা ইলিশ মাছের দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই কদিন আগেও ইলিশ মাছ কিন্তু বেশ ভালো দামে বিক্রি হচ্ছিল। 600 গ্রাম সাইজের ইলিশ 1800 টাকা কেজি বিক্রি হচ্ছিল। এখন যেটা কেজি সাইজে 1800 টাকায় এক কেজি সাইজ বা 1600 টাকায় পাওয়া যাচ্ছে। তো যাই হোক, ইলিশ মাছের
3টে কেজি 1000, 3টে কেজি 600, 650 বলে দেয়।
হ্যাঁ, তিনটে কেজি যেগুলো সেগুলো 600 650 টাকা করে পাওয়া যাচ্ছে।
এ 20 টাকা পিস, 20 টাকা পিস রুটি।
এবং ইলিশ মাছের আমদানি খুব শীঘ্রই হবে বলে আশা করছি।
সাগর বন্ধ হয়ে গেছে, এখন লোকাল মাছ নিয়ে চলছে, এটা বলবেন না?
এবং আমদানির পরে আমরা ইলিশ আরও কম দামে পাবো আশা করছি। তো ভিউয়ার্স, আমাদের কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ইনশাল্লাহ। এই রুটি 20 টাকা করে পিস,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রুটি 20 টাকা।